সুপ্রভাত বন্ধুরা, আজকে আমাদের এই মুর্শিদাবাদ সফরের দ্বিতীয় দিন বা শেষ দিন। সকালবেলা ঘুম থেকে উঠে ভাগীরথী আর তার সামনের সুন্দর বাগান দেখে আর একটু চা কফি খেতে খেতে ঘুম কাটিয়ে নিচ্ছিলাম। আজকেই আমরা ঘুরে দেখব মুর্শিদাবাদের বাকি জায়গাগুলি।
আজকের আমাদের প্রথম গন্তব্য হল নবাব মুর্শিদ কুলি খাঁর কন্যা আজিমুন্নেসা বেগমের সমাধি। আজিমুন্নেসার আরেকটি নাম ছিল জিন্নাতুন্নেসা। এই সমাধিটি হল আজিমুন্নেসার জীবন্ত সমাধি। আজিমুন্নেসাকে জীবন্ত সমাধি কেন দেওয়া হয়েছিল সেই নিয়ে বিভিন্ন গল্প প্রচলিত আছে। আসুন শুনে নেওয়া যাক সেই গল্পগুলো। শোনা যায় আজিমুন্নেসা কোনো এক কঠিন রোগে আক্রান্ত ছিলেন, আর তার যে কবিরাজ চিকিৎসা করতেন তিনি মনুষ্য শিশুর কলিজা থেকে তৈরি ওষুধ আজিমুন্নেসাকে খাওয়াতেন। আর এইভাবে এই ওষুধ খেয়ে আজিমুন্নেসা আস্তে আস্তে সুস্থও হয়ে উঠেছিলেন। কিন্তু সুস্থ হয়ে যাওয়া সত্ত্বেও তার এই মনুষ্য শিশুর কলিজা খাওয়ার আসক্তিটা থেকেই যায়। তাই জন্য দরিদ্র পরিবার থেকে শিশু চুরি করে তার কলিজা খেতেন। আর এই খবরই যখন তার পিতা মুর্শিদ কুলি খাঁ জানতে পারেন তখন তাকে জীবন্ত কবর দেন। কারো কারো মতে আবার তার স্বামী সুজাউদ্দিন তাকে জীবন্ত সমাধি দিয়েছিলেন। এই হলো আজিমুন্নেসার সেই জীবন্ত সমাধি। তবে যে গল্পগুলি শুনলেন এই গল্পের কোনো ঐতিহাসিক সত্যতা কিন্তু নেই। অনেকের মতে এই স্থানে যে মসজিদটি রয়েছে সেটি কাটরা মসজিদের আদলে নির্মিত, যা এখন সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত। থেকে গেছে শুধুমাত্র একটি ফটক। আমাদের পরবর্তী গন্তব্য হল মীরজাফর ও তার পারিবারিক এগারোশো কবরস্থান। এই কবরস্থানে ঢুকতে টিকিট লেগেছিল, যার মূল্য ছিল মাথাপিছু দশ টাকা।
এখানে প্রবেশ করেই প্রথমেই আমরা খুঁজছিলাম পলাশির যুদ্ধের ষড়যন্ত্রকারীদের মধ্যে অন্যতম প্রধান ষড়যন্ত্রকারী মীরজাফরের সমাধি। এই মীরজাফর কুষ্ঠরোগে মারা গিয়েছিলেন। এই হলো সেই মীরজাফরের সমাধি, যার কারণে বাংলার মানুষ পরাধীনতার অন্ধকারে ডুবে গেছিল। সেই ষড়যন্ত্রকারীর সমাধিতেও ফুল দেওয়া দেখে একটু রাগও হচ্ছিল। ঘেরা স্থানের যে সমাধিগুলো দেখছেন ওগুলো কোনো বেগম বা মহিলার। মীরজাফর ও তার পারিবারিক কবরস্থান দেখার পর আমাদের পরবর্তী গন্তব্য হলো জাফরগঞ্জ দেউড়ি বা Namakharam Deuri. এই হলো সেই অভিশপ্ত জাফরগঞ্জ প্রাসাদ। নবাব আলীবর্দী খাঁ তার বোন শাহ খানামের জন্য এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন। শাহ খানামের সঙ্গে মীরজাফরের বিয়ে হওয়ার পর মীরজাফরও এই প্রাসাদেই থাকতেন। নবাব সিরাজ ধরা পড়ার পর এইখানেই তাকে বন্দি করে রাখা হয়েছিল। মীরজাফর পুত্র মিরনের নির্দেশে মোহাম্মদী বেগ এইখানেই খঞ্জর দিয়ে সিরাজকে হত্যা করেছিলেন। সিরাজ ছাড়াও সিরাজের পরিবারের সতেরো জনকে খাবারের সাথে বিষ মিশিয়ে মিরন হত্যা করেছিলেন। যারা এসেছিলেন বিহার, ঢাকা ও আশেপাশের অঞ্চল থেকে, ভেবেছিলেন মিরন তাদের সিরাজের সাথে দেখা করতে দেবেন। সিরাজের মৃত্যুর পর সিরাজকে খণ্ড করে তার প্রিয় হাতির পিঠে চড়িয়ে পুরো শহর ঘোরানো হয়েছিল। আর তার থেকে সিরাজের রক্তবিন্দু সারা শহরে পড়ে, তাই এই জায়গার নাম হয় লালবাগ। মীরজাফর ও মিরনের ঘটনা প্রবাহ আমাদের নেমোখারামের কথাই মনে করিয়ে দেয়। সেই জন্যই হয়তো লোকমুখে এই জাফরগঞ্জ প্রাসাদকে Namakharam Deuri বলা হয়ে থাকে।
আমাদের পরবর্তী গন্তব্য Kathgola Palace. একসময় এখানে প্রচুর কালো গোলাপের চাষ হতো আর মেহগনি কাঠ, শাল কাঠ, বিভিন্ন কাঠের বিভিন্ন জিনিস রপ্তানি হতো। তার থেকে এই জায়গার নাম হয় কাঠগোলাপের বাগান, যা এখন Kathgola Palace নামে পরিচিত। এই কাঠগোলা প্যালেসে ঢুকতে টিকিট মূল্য ছিল তিরিশ টাকা জনপ্রতি। কাঠগোলা প্যালেসটি হলো জৈন ধর্মাবলম্বী চার ভাইয়ের। এই চার ভাই হলো লক্ষ্মীপদ সিং, মহিপত সিং, ধনপত সিং ও ছত্রপত সিং।
এই চার ভাই এই প্যালেসের মধ্যে একটি সুড়ঙ্গ কেটেছিলেন, যেটি দেখার জন্যই এখানে মেনলি পর্যটক সমাগম হয়। এই সুড়ঙ্গ পথ ছিল সোজা জগৎ শেঠের বাড়ির সাথে সংযুক্ত। জগৎ শেঠ মানে বুঝতেই পারছেন, সেই সময়কার সবচেয়ে ধনী ব্যক্তি। ব্রিটিশদের কর ফাঁকি দেওয়ার উদ্দেশ্যেই মূলত এই সুড়ঙ্গ বানিয়েছিলেন। এই সুড়ঙ্গ পথে চার ভাই বিভিন্ন মণি, মুক্ত, রত্ন জগৎ শেঠের বাড়ির থেকে আদান প্রদান করতেন। রাজস্থানী বাউরির আদলে নির্মিত এখানে ওই যে দেখতে পাচ্ছেন তিনটে জানলা মতো জায়গা, ওখানে বাড়ির মহিলারা বসে গল্প করতেন। আর তার উল্টো দিকেই ছিল কুয়ো, সেখান থেকে জল তুলে তারা সেখানে স্নান করতেন। ব্রিটিশদের চোখ থেকে এই সুড়ঙ্গ পথকে আড়াল করার জন্য এই জায়গাটিকে মহিলাদের স্নানঘর হিসেবে ব্যাখ্যা করা হয়েছিল। এই হলো চার ভাইয়ের বসত বাড়ি, যা এখন শুটিং প্লেস হিসেবে ব্যবহৃত হয়। যেমন এখানে এক যে ছিল রাজা, একেনবাবু, আমি সিরাজের বেগম আর মহাপীঠ তারাপীঠ, এই সমস্ত সিরিয়ালের বা সিনেমার শুটিং হয়েছে। এখানে আসলে আপনারা দেখতে পাবেন এখানে মাছেরও সমাধি দেওয়া হতো। যেহেতু এরা প্রাণী হত্যায় বিশ্বাস করতেন না, তাই এখানে এরা মাছ মারা গেলে সেই মাছের সমাধি দিতেন। আমাদের পরবর্তী গন্তব্য সেই সময়কার ধনকুবের তথা পলাশির যুদ্ধের অন্যতম প্রধান ষড়যন্ত্রকারী জগৎ শেঠের বাড়ি। জগৎ শেঠের আসল বাড়িটি ভাগীরথীর তলায় বিলীন হয়ে গেছে। এখন আমরা যেখানে যাচ্ছি সেটি জগৎ শেঠের বাড়ির আদলেই তৈরি করা সেই সময়কার ব্যবহার্য সমস্ত জিনিস নিয়ে একটি মিউজিয়াম মাত্র করা আছে। জগৎ শেঠের বাড়িতে ঢুকতে টিকিট মূল্য পড়েছিল তিরিশ টাকা জনপ্রতি।
টিকিট কেটে আমরা প্রবেশ করছিলাম সেই সময়কার পলাশির যুদ্ধের ষড়যন্ত্রকারীদের আঁতুড়ঘর জগৎ শেঠের বাড়ি। নবাবী আমলে নবাবদেরকে টাকার ধার দিতেন তিনি, আর ইস্ট ইন্ডিয়া কোম্পানি তথা ইংরেজদেরকেও টাকা দিয়ে সাহায্য করতেন ব্যবসা বাণিজ্যে। তাহলে একবার অনুমান করেই দেখুন ঠিক কত সম্পত্তির মালিক হলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা নবাবদেরকে টাকা ধার দেওয়া যায়। শোনা যায় সেই সময় বাংলা, বিহার, উড়িষ্যায় ঠিক কতটা মুদ্রা ছাপা হবে, কতটা মুদ্রার প্রচলন হবে সেটাও ঠিক হতো এই শেঠ বাড়ি থেকেই। ও, আপনাদের তো একটা মজার কথা বলাই হয়নি। এই জগৎ শেঠ, তার আসল নাম ফতেহ চাঁদ। ইংরেজরা তার বিপুল ধন সম্পত্তি দেখে সারা পৃথিবীর ব্যাংকার হিসেবে তারা তাকে নাম দিয়েছিল জগৎ শেঠ, মানে জগতের যিনি শেঠ। জগৎ শেঠের বাড়ি চারিপাশ ঘুরে দেখতে দেখতে আর মাটির নিচের একটি গুপ্ত ঘরে প্রবেশ করছিলাম। সেখানে মোবাইল ফোন বা ক্যামেরা অ্যালাউ ছিল না। চারিদিকের যা জিনিসপত্র সাজানো ছিল সেই সময়কার জগৎ শেঠের শৌখিনতারই নিদর্শন দেয়। আর এই সেই সুড়ঙ্গ, যে সুড়ঙ্গ কাঠগোলা বাগান থেকে এসছিল, সেরকমই একটা আদলে সুড়ঙ্গর মতো বানানো আছে। এখানেও আমাদের ছবি তোলা নিষেধ ছিল, তাই ভেতরের জিনিসগুলো আর দেখাতে পারলাম না। তবে এখানে আপনারা না গেলে বুঝতেই পারবেন না যে সেই সময় জগৎ শেঠ কী পরিমাণ শৌখিন লোক ছিলেন। আর প্রচুর দামি দামি জিনিস এখানে সংরক্ষণ করা আছে, যেমন সোনা দিয়ে কাজ করা সিল্কের শাড়ি আর প্রচুর অ্যান্টিক জিনিসপত্র। পর্যটকদের জন্য জগৎ শেঠের বাড়ি খোলা থাকে সকাল ছটা থেকে রাত্রি আটটা পর্যন্ত, কোনো বন্ধের দিন নেই। তাই মুর্শিদাবাদ আসলে অবশ্যই আসতে হবে সেই সময়কার ধনকুবের জগৎ শেঠের বাড়ি। আমাদের পরবর্তী গন্তব্য ছিল Hazarduari. পথেই পড়েছিল রাজা দেবী সিংয়ের নির্মিত নসিপুর রাজবাড়ি এবং আরেকটি স্থান হলো Nasibpur Akhara. সময় কম থাকায় আমরা সেখানে প্রবেশ করিনি, কিন্তু যারা প্রবেশ করবেন তাদের জন্য সময় হলো সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা আর টিকিট মূল্য দশ টাকা। এই নসিপুর রাজবাড়ি প্রতিদিনই খোলা থাকে, এমনকি পাবলিক হলিডের দিনও।
এই হলো Nasibpur Akhara. নসিপুর রাজবাড়ির নিকটেই রামানুজ সম্প্রদায়ের সাধুদের এই আখড়াটি দেখতে পাওয়া যায়। রামানুজ সম্প্রদায়ের শিষ্যগণের দান করা ধন সম্পত্তি দিয়েই এই আখড়ার খরচ চলে। এখানে ঝুলন ও রথযাত্রার সময় মেলা বসে। আখড়ায় পিতল ও কাঠের রথ আছে। নসিপুর আখড়ার প্রবেশ মূল্য জনপ্রতি কুড়ি টাকা।
আমাদের এখনকার গন্তব্য হল মুর্শিদাবাদের অন্যতম আকর্ষণ Hazarduari প্রাসাদ। Hazarduari এইরূপ নামকরণের কারণ হল আসল ও নকল মিলিয়ে হাজারটি দরজা। আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দের উনত্রিশে অগস্ট নবাব নাজিম হুমায়ুন জা ইটালিয়ান স্থাপত্যের গঠিত এই প্রাসাদটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। Hazarduari র প্রবেশ মূল্য হল জনপ্রতি পঁচিশ টাকা। Hazarduari প্যালেস খোলা থাকে সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি, শুধু শুক্রবার এটি বন্ধ থাকে। প্রাসাদটির উচ্চতা আশি ফুট। তৈরি করতে খরচ পড়েছিল ষোলো লক্ষ টাকা। তবে লক্ষণীয় যে তখন পাঁচ পয়সার মজুর ও দু আনাতে রাজমিস্ত্রি পাওয়া যেত। এই প্রাসাদের গাঁথনিতে প্রচুর খয়ের জল, মৌরি জল, ডিমের কুসুম ব্যবহার করায় এর গঠন খুবই মজবুত। প্রাসাদটির নির্মাণ কার্য শেষ হয় আঠারোশো সাঁইত্রিশ সালে। প্রাসাদের ভেতরে মোবাইল ফোন বা ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই জন্য আমরা ভেতরের সংরক্ষিত জিনিসগুলো দেখাতে পারলাম না। তবে প্রাসাদটির ভিতরের কারুকার্য অত্যন্ত সুন্দর। সংরক্ষিত জিনিসগুলির মধ্যে সিরাজের তরবারি, সিরাজের মারা কুমির, সিরাজের রূপার সিংহাসন, মুর্শিদ কুলিকার মার্বেল পাথরের সিংহাসন, আলীবর্দীর তরবারি, পলাশির যুদ্ধে ব্যবহৃত অনেক অস্ত্র, হাতির দাঁতের সোফা সেট, পালকি, রূপোর পালকি, বিলিয়ার্ড বোর্ড, ম্যাজিক আয়না এগুলি অন্যতম। Hazarduari প্রাসাদের ঠিক বিপরীতে অবস্থিত Imambara. নবাব সিরাজদৌলার আমলে সিরাজদৌলা কর্তৃক এই ইমামবাড়াটি নির্মিত হয়েছিল, যেটি কাঠের তৈরি ছিল। এটি ধ্বংস হয়ে যাওয়ার পর নবাব ফেরাদুন জা আঠেরোশো সাতচল্লিশ সালে এটি তৈরি করেছিলেন, যার তৈরি করতে খরচা হয়েছিল ছ লক্ষেরও কিছু বেশি টাকা। এইটি বাংলার বৃহত্তম Imambara. মহরমের সময় এটিকে খুব সুন্দর করে সাজানো হয়, তখনই শুধুমাত্র এটি খোলা থাকে। এখানে মদিনায় ইমানের পদচিহ্ন, ধর্মপুস্তক, তাজিয়া ইত্যাদি আছে।
এটি হলো বাচ্চাওয়ালি তোপ, যেটি Hazarduari প্যালেস ও Imambara র মাঝখানে অবস্থিত। এটি আঠেরো ফুট লম্বা, ওজন হলো ষোলো হাজার আটশো আশি পাউন্ড। এই কামানটিতে তিনটি চেম্বার আছে। ঢাকা থেকে জলপথে মুর্শিদাবাদে কামানটি আনার সময় নৌকাডুবি ঘটে। পরে নবাব হুমায়ুন জার সময়ে গঙ্গাগর্ভ থেকে এটিকে উদ্ধার করা হয়। শোনা যায় কামানটি একবারই দাগা হয়েছিল এবং তখন কামানটির প্রচণ্ড আওয়াজে অনেক মহিলার গর্ভপাত ঘটে। এই জন্য এর নাম বাচ্চাওয়ালি তোপ বা কারুর কথায় বাচ্চা বলি তোপ। এই কারণে কামানটি আর কখনোই দাগা হয়নি। দুপুর বারোটার মধ্যে আমাদের Hazarduari প্যালেস দেখা হয়ে গেছিল। এরপর এলো লাঞ্চের পালা। সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছিল, তো একটুখানি লাঞ্চ করে নিয়ে আমরা আবার চললাম Motijheel এর উদ্দেশ্যে।
এখন আমরা প্রবেশ করছি আলীবর্দীর বড় মেয়ে ঘসেটি বেগম ও তার স্বামী নওয়াজেশ মোহাম্মদের স্মৃতিবিজড়িত Motijheel প্রাসাদে। ঝিলের সামনে রয়েছে এক মসজিদ, নাম কালা মসজিদ। এখানেই রয়েছে নওয়াজেশ মোহাম্মদের দত্তক পুত্র একরামুদ্দৌলার সমাধি। একরামুদ্দৌলার অকাল প্রয়াণ নওয়াজেশ সহ্য করতে পারেননি। এক বছরের মধ্যে তিনিও মারা যান। মসজিদের সামনে সমাধি রয়েছে দুজনের। অশ্বক্ষুরাকৃতি একটি ঝিল বিশিষ্ট এই প্রাসাদটি বেশ সুন্দর। একসময় শোনা যায় এখানে মুক্তোর চাষ হতো, তার থেকেই এই জায়গার নাম Motijheel. দূরে ওই ঝিলের বাঁকেই ছিল ঘসেটি বেগমের প্রাসাদ, Motijheel প্রাসাদ, যেটি এখন ধ্বংসপ্রাপ্ত। Motijheel পার্কের একদম শেষ সীমানায় গেলেই আমরা দেখতে পাবো সেই জরাজীর্ণ Motijheel প্রাসাদের ধ্বংসাবশেষ, যেটি একটিমাত্র দেয়াল শুধুমাত্র তার ধ্বংসাবশেষ রূপে এখন বিরাজমান। এই Motijheel পার্কের প্রবেশ মূল্য ছিল জনপ্রতি তিরিশ টাকা। মেনটেনেন্সের কারণে রাত্রের লাইট অ্যান্ড সাউন্ড শো আরও রাত্রির বিভিন্ন অ্যাক্টিভিটি এখন বন্ধ রয়েছে, তবে কিছু মাস পর হয়তো ওগুলো আবার চালু হবে। আমরা যেহেতু সকালবেলায় ভ্রমণ করছি, বিশাল Motijheel পার্ক চারিদিকে অসাধারণ সুন্দর সাজানো, অনেকটা আমাদের কলকাতার ইকো পার্ককে মনে করিয়ে দেয়।
যদিও এটি ইকো পার্কের থেকে অনেক অংশেই ছোট। ইনি হলেন মুর্শিদ কুলি খাঁ, যার নাম অনুসারে এই শহরের নাম মুর্শিদাবাদ। পলাশির যুদ্ধের পটভূমিতে এই Motijheel এর গুরুত্ব অধিক। এই Motijheel নিয়েই ছিল ঘসেটি আর সিরাজের মধ্যে দ্বন্দ্ব। এই Motijheel প্রাসাদ থেকেই সিরাজ রওনা দিয়েছিলেন পলাশির যুদ্ধের জন্য। তাই সম্পূর্ণ এই Motijheel পার্ক জুড়ে আমরা দেখতে পাবো সেই সময়কার নবাবী আমলের বিভিন্ন বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিত্বদের মূর্তি আর পলাশির যুদ্ধের ষড়যন্ত্রকারীদের স্থাপত্য ও পলাশির যুদ্ধে রওনা হওয়ার সময় সিরাজ যেভাবে এখান থেকে বেরিয়েছিলেন তার একটি স্থাপত্যচিত্র। ইনি হলেন সিরাজের দাদু আলীবর্দী খাঁ। ইনি হলেন নবাব সিরাজদৌল্লা, যার কারণে আমরা সবাই মুর্শিদাবাদ এসে থাকি। দুদিনের এই মুর্শিদাবাদ ভ্রমণে আমরা পলাশির যুদ্ধের ষড়যন্ত্রকারীদের বিভিন্ন ইতিহাস জানলাম, আবার তাদের মধ্যে অনেকের বাড়িও ঘুরে এলাম, যারা হলেন মীরজাফর, মিরন, জগৎ শেঠ, উমি চাঁদ, ইয়ার লতিফ, মোহাম্মদী বেগ ও ঘসেটি বেগম। আমরা এখন দাঁড়িয়ে আছি পলাশির যুদ্ধের ষড়যন্ত্রকারীদের সামনে, যারা এখন আছে পুরনো Motijheel প্রাসাদের ধ্বংসাবশেষের ঠিক সামনেই। এখানে দেখুন কারা কারা বসে রয়েছে: ঘসেটি বেগম, জগৎ শেঠ, মীরজাফর আর ক্লাইভ ও উইলিয়াম ওয়াটস। আমরা সকলেই জানি পলাশির যুদ্ধের ষড়যন্ত্রকারীদের শেষ পরিণতি কী হয়েছিল। ঘসেটি বেগমের মৃত্যু হয়েছিল বুড়িগঙ্গা নদীতে নৌকাডুবি হয়ে, যেটি করিয়েছিল মিরন। বজ্রাঘাতে মৃত্যু হয়েছিল মীরজাফর পুত্র মিরনের। মীরজাফর মারা গেছিলেন কুষ্ঠরোগে। বক্সারের যুদ্ধের আগে টাকা না পেলে মীর কাসিম জগৎ শেঠকে হত্যা করে। উমিচাঁদ ইংরেজ সেনাপতি ওয়াটসের সাথে একটি জাল চুক্তি স্বাক্ষর করেছিলেন। তাতে লেখা ছিল নবাবী পতনের পর নবাবী সম্পত্তির চার আনা পাবেন, কিন্তু সেটা না পাওয়ায় তিনি বদ্ধ উন্মাদ হয়ে মারা যান। মোহাম্মদী বেগও সিরাজকে হত্যা করার পর একরকম উন্মাদ হয়ে একটি কূপে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। ইয়ার লতিফকে ইংরেজরা গোপনে হত্যা করে।
সতেরোশো সাতান্ন সালের একুশে জুন এই Motijheel থেকেই বিশাল সৈন্যবাহিনী নিয়ে সিরাজ পলাশির দিকে যাত্রা শুরু করেন। সিরাজের বাহিনীতে ছিল পনেরো হাজার ঘোড়সওয়ার, পঁয়ত্রিশ হাজার পদাতিক বাহিনী, পঁয়ত্রিশটি কামান ও পঞ্চাশ জন ফরাসি গোলন্দাজ। ও ইংরেজদের ছিল মাত্র নশো পঞ্চাশ জন পদাতিক সৈন্য, একশো জন গোলন্দাজ, পঞ্চাশ জন ইংরেজ নৌসেনা ও দুশো দু হাজার জন সৈন্য। এত বিপুল সৈন্য থাকা সত্ত্বেও নবাব সিরাজদৌল্লাকে সেদিন পরাজয় গ্রহণ করতে হয়েছিল শুধুমাত্র কয়েকজন বিশ্বাসঘাতকের জন্য। ভাবলেও অবাক লাগে, বিপুল সৈন্য নিয়ে নবাব সিরাজদৌল্লা মাত্র একদিনেই পরাজিত হয়েছিলেন। সম্পূর্ণ মুর্শিদাবাদ ভ্রমণ শেষ হলো। তবে একটি কথা যেটা বলতেই হয়, বারবার যতবারই এই মুর্শিদাবাদে আসবো আর এই সমস্ত ইতিহাস বিজড়িত জায়গাগুলোতে ঘুরবো আর বিশ্বাসঘাতকদের গল্প কানে আসবে, মনটা ততবারই রাগে ঘৃণায় ভরে উঠবে। ফিরতে ফিরতে শুধু এটাই ভাবছিলাম, ভাবছিলাম ভুল কথা, আফসোস করছিলাম, যদি আমাদেরই লোকজন বিশ্বাসঘাতকতা না করতো তাহলে হয়তো আমাদের পরাধীনতার অন্ধকারে ডুবতেও হতো না, আর আমাদের বাংলার প্রচুর সম্পত্তি এভাবে বিদেশে পাচারও হয়ে যেত না। তবে সব মিলিয়ে দুদিনের মুর্শিদাবাদ ভালোই লাগলো। আপনাদের কেমন লাগলো এটাও আপনারা জানাবেন।
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের মুর্শিদাবাদে একদিন একদিনের ভ্রমণ শেষ করে এখন আমরা স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছি। আমরা এখন আমাদের হোটেল মঞ্জুষার গেটের বাইরে দাঁড়িয়ে আছি। এই যে সবাই বেরোচ্ছে আস্তে আস্তে। তো আমরা একদিনে মুর্শিদাবাদ ভ্রমণ কীভাবে করলাম এর ডিটেলস আমাদের ব্লগেই দেখতে পাবেন। হ্যাঁ, একটু চাপ হয়েছে বটে, কিন্তু প্রপার প্ল্যানিংয়ের সাথে হ্যাঁ কিন্তু প্রপার প্ল্যানিংয়ের সাথে ঘুরলে আমরা যা যা করেছি সেগুলো তোমরাও কভার করতে পারবে।
একটু হেক্টিক ছিল, কিন্তু খুব কম্প্যাক্ট একটা ঘোরা হয়েছে।
তা তা আমাদের বিকেলবেলা আজকে মুর্শিদাবাদ স্টেশন থেকেই আছে রিটার্ন ট্রেন Hazarduari, সেটাই ধরবো, যেটা এখন চারটে পাঁচটা কুড়িতে টাইম মুর্শিদাবাদে। এখন আমরা সোয়া চারটে বাজে এখান থেকে বেরোচ্ছি, দুটো টোটো করে দশজন এসেছিলাম। তো চলো দেখা হবে। আর পুরো মুর্শিদাবাদ একদিনে, পুরো মুর্শিদাবাদ তো নয়, একদিনে কী কী জায়গা ঘুরলাম আমাদের ব্লগে দেখতে পাবেন। দেখলে অবশ্য ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন।
কমেন্ট করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে, পরের কোনো ট্যুরে।
দেখা হবে পরের ভিডিওতে।
ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন।